Welcome to Bless Life channel. কয়েকদিন আগেই বাবুগুলো আসলো আর কয়েকদিন পরেই আবার চলে গেল।
ওই বাচ্চাগুলো হয়েছিল না আন্টি, তিনটা মরে গেছে। হ্যাঁ, ঠান্ডায়, ওই জন্য করছে, ঢুকে গেছে ঘরে। বাচ্চাগুলা কালকেই দেখলাম সুস্থ, রাতে সুন্দর করে সবাইকে প্যাক করে দিছি, মানে চারিদিক দিয়ে কম্বল, টিস্যু, তুলা দিয়ে দিছি। আর সকালে উঠে দেখি এই হাল। একদম ভালো সুস্থ বাচ্চা, কিচ্ছু হয়নি, কিন্তু একটু অসতর্কর কারণে এই অবস্থা। কি সুন্দর রং, এটা একদম কালো, কালোর মতো হয়তো একটু মনে হয়, কিন্তু এই যে সাদা স্পটস, মাঝখানেরটা সুবুর মতো, আর এটা হয়তো হয়তো ব্রাউনির মতো, ব্রাউন কালারের হয়তো। ভাবছিলাম বড় হবে বাচ্চাগুলা, আর কয়েকদিনের মধ্যে চোখ ফুটতো। হুম হুম আর কয়েকদিন পরে চোখ ফুটতো বাচ্চাগুলার, কিন্তু না, হয়তো কপালে ছিল না, ভাগ্যে নাই আর কি। একদম সুন্দর, কি সুন্দর খাওয়াইছিল, পেট একদম টুমটুমা।
তো তিনজন মারা যায় আর এই একটা বাবু বাচ্চা ছিল, তো ওকে আমি ঘরে নিয়ে আসি, তুলার মধ্যে রাখি খাঁচায়, এভাবে চারিদিক দিয়ে যাতে ঠান্ডা না লাগে। তারপর অনেকবার করে ওকে আমি কি বলে গরম শ্যাক দিচ্ছিলাম, কারণ ওর বডি টেম্পারেচার অনেক কম ছিল। তারপর ভাবলাম যে একটু ওর মার কাছে নিয়ে যাই, এখন যেহেতু অনেকটা টেম্পারেচার ঠিক হয়েছে। তো লাস্টবারের মতো ব্রাউনি আর ওর মেরে কি বলে বাবুগুলোকে দেখানোর জন্য নিয়ে যাই। পরে আমি আইডেন্টিফাই করতে পারি হয়তো এটা ব্রাউনি বেবি দিছে, কারণ বা ব্রাউনি কি বলে আমি যখন এই বাবুটাকে দিই যেটা জীবিত ছিল, ও বাবুটাকে ক্লিন করে দিচ্ছিল, যেভাবে বিড়ালের ক্লিন করে পটি যাতে হয়। আর যেহেতু ছোট ব্রাউনি অনেক ছোট, ও কিছুই বুঝতেছিল না হয়তো, এই জন্যই এই সব হয়েছে। মানে আমি ওদের সুন্দর করে গুছাই দিচ্ছিলাম ভালো করে, যাতে বাচ্চাগুলা গরম গরমে থাকে, তারপর ঠিক মতো থাকে, কিন্তু ও একদম আওলাছাওলা করে দিচ্ছিল সব কিছু।
এই বাবুটা পায়ে ব্যথা পায়, তো তখন আমি ওকে ঘরে নিয়ে যাই, একটা টিনের প্লেটে কি বলে তুলা গরম করি, আর আমার হাতে লাগাই দেখি যে খুব গরম কি না ঠান্ডা, মানে টেম্পারেচার।
আর এটা হলো যেই বাচ্চাটা।
তারপর ওর গায়ে অনেকক্ষণ লাইক দশ মিনিটের মতো সেঁক দিই, মানে ওর টেম্পারেচার টেম্পারেচারটা যাতে ঠিক হয়ে যায়। ও একদম ব্লু হয়ে গেছিলো আর পুরো বডি ঠান্ডা হয়ে গেছিলো, এই যে যেমন এখন আছে। তারপর টেম্পারেচার অনেকটা নর্মাল আসে, তারপর মার কাছে দিই। কিন্তু আজকে সকালে উঠে দেখি ওরা কেউ নাই। আমি এখানে ইভেন কি বলে আগুনও ধরাইছিলাম, কাঠকয়লা নিয়ে কি বলে এই যে নিচে এখন পর্যন্ত আছে, এই যে কালকে প্রচুর ঠান্ডা হয়েছিল, তো আমি কাঠকয়লা এখানে দিছিলাম, আর এটা পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে দিছিলাম যাতে পুরোটা কাভার থাকে আর পুরো গরম থাকে।
কিন্তু এত চেষ্টা করার পরও বাঁচাতে পারলাম না। আসলে ও অনেক ছোট আর বুঝতেছে না, প্রথম বাচ্চা হয়েছে তো এই জন্যই এরকম হয়েছে। আমি অনেক চেষ্টা করলাম ওদের বাঁচানোর, কিন্তু পারলাম না। এখন একটা আছে, জানি না ওই একটাও বাঁচবে কি না। অনেক টিস্যু, তারপর তুলা, কাপড় অজস্র। কালকে ইভেন এটা একটা মা আরেকটা কম্বল কেটে দিছে, কারণ সব কাপড় এগুলো সব ভেজা, যাতে বাচ্চা ঠিক মতো থাকে এই জন্য। এত চেষ্টা করলাম তাও পারলাম না। বাবু নাই, ওই দিনই বাবু দিল আর আজকেই নাই। ব্রাউনি অনেক ভালো, ব্রাউনি ওর বাচ্চাগুলোকে একদমই ডিস্টার্ব করতো না। ও একটা পারফেক্ট গ্র্যান্ডমাদার, আর ও বাচ্চা ভালো মতো হ্যান্ডেল করতে পারে, কিন্তু ও কি বলবো পারলো না। সো এই আর কি, কি আর দেখবো, দেখি একে রাখি, জানি না এটা বাঁচবে কি না, বাঁচাতে পারবো কি না। এই যে এরকম করে, মানে ঠিক মতো রাখে না, সব খালি আওলায় ঝাওলায় দেয়। আর এই কারণেই হয়তো বাচ্চাগুলো মরে গেছে ঠান্ডায়, কোনো কাপড় চোপড় পায়নি, মানে ওরকম ওয়ার্মনেস পায়নি, সেই জন্যই মারা গেছে হয়তো। লাস্টবারের মতো দেখাইতে নিয়ে আসছি, এবার কবর দিয়ে দিব ওদেরকে। সো শেষবারের মতো দেখুক, আর তো দেখা হবে না। এই যে নাও, লাস্টবারের মতো দেখে নাও তোমার বাচ্চাগুলোকে। মারে তো ফেললা, মারে তো ফেললা, ঠান্ডা হয়ে গেছে।
খারাপ লাগাটা স্বাভাবিক, কারণ আমি এত বছর ধরে বাচ্চাগুলো হ্যান্ডেল করছি, আমার কোনো দিনও এরকম হয়নি, মানে একটা পুরা ব্যাচ, মানে চারটাই মারা গেছে, এমন আমার কোনো দিন হয়নি। একটা বা দুটা মারা গেছে ওটা স্বাভাবিক, ওটা আমি হ্যান্ডেল করতে পারি, মানে পারছি ওই সিচুয়েশনগুলো। কিন্তু এইভাবে একদম চারটাই যে আমার কাছ থেকে চলে যাবে আমি এটা একদমই আশা করিনি। তো আমি একটা বোতল কাটছি, কেটে ওই মাটিগুলো প্রস্তুত করছি, করে ওগুলো দিলাম, কারণ আমি চাই বাচ্চাগুলো যাতে আমার সাথে যেখানেই আমি থাকি না কেন, যেখানেই যাই না কেন, ওরা যাতে আমার সাথে থাকে। ওই জন্যই আমি এখন যত বাচ্চাই আমার কাছ থেকে চলে যায় তাদেরকে আমি এভাবে টবে রাখার চেষ্টা করি। এখন আর আমি মাটিতে ডাইরেক্ট দিই না, তো উপর দিয়ে ঢেকে দিছি। আর যেই একটা বাবু ছিল ওইটাও পরের দিন মারা যায়। আমার কাছে একদম ঠিক ছিল, সারা রাত ঠিক ছিল বাবুটা আমার সঙ্গে। আমি যখন সকালে ওর মার কাছে যাই দিই, এই যে এরকম শুরু করছে, আর তারপর দেখি ও আর নাই, মানে কি আর করবো। আসলে খুবই খারাপ লাগতেছে, আমার বাচ্চাগুলা এতগুলা একবারে সবাই ছাড়ে চলে গেল। তারপর আমি ওদের কবর দেওয়ার পর আমি দেখি আমরা যেখানে ইয়ে করছিলাম না পিকনিক, ওইখানে একটা খাঁচার মধ্যে দুটা বাবু রাখছে। আর এখানে আগুন বলতে গেলে মানে ধরানো হয়েছে, সো ওখানে গরম ছিল, তো বাচ্চাগুলোকে এইভাবে রাখে দিয়েছে ওইগুলোর পাশে, এতটুকু একটা তালফের খাঁচার মধ্যে। আমাকে মা বলছিল যে আমার একটা ছোটো বোন আসছে, সো ও খুবই মানে রিকোয়েস্ট করতেছিল আন্টি প্লিজ কিছু একটা দেন, খাঁচা দেন। তখন মা হলো এই খাঁচাটা দিয়ে দেয়, বলছে এটাতে করে আমি নিয়ে যাব। আর ওই বাবুগুলাকে রাখবে হলো একটা ছেলের বাসায়, মানে রান্নাঘরে।
ঠিক মতো উঠতেও পারতেছে না ওইটুকু খাঁচা।
মানুষ কেমন ভাই, একটু রান্নাঘরে একদিন রাখতে দিলে কি হয়। তো তখনকার আমি নিয়ে আসি, নিয়ে আসি এভাবে রাখার চেষ্টা করি, কিন্তু ওরা থাকে না, মানে ওরা অনেক কান্নাকাটি করতেছিলো। একে তো সারা রাত মার কাছ থেকে দূরে, কোনো খাবার দাবার কিচ্ছু পাইনি, আর অতটুকু খাঁচায়। তো আমি ভাবলাম আমার এখানে আনলে হয়তো একটু ভালো থাকবে, ও মা দেখতেছি একদমই না, উল্টা আরও।
কি হয়েছে কে? এই যে এই যে খাবার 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 খাবার।
তো আমার হাতে তেমন কিছু ছিল না খাওয়া দেওয়ার মতো, তো আমি যতটুকু পারি দেওয়ার চেষ্টা করছি। আর বাচ্চাগুলো অনেক কষ্ট পাইছে, পরে এগুলোর ব্যবস্থা করা হয়েছে, ওটা নেক্সট ব্লগে আসবে, ওটা নেক্সট ব্লগে আসবে। আপাতত এতটুকুই, বাই, thanks for watching.